আকাশ একদম মেঘলা, চারিদিক সবুজ। আজকের মতো দিন আর স্পেশাল রান্না না করলে হয়। চলো দেখে নিই আজকে কি বানানো যায়।
যারা অতিরিক্ত মশলার জন্য বাজারের বিরিয়ানি খেতে পারো না, তাদের জন্য বিশেষত এই চিকেন পোলাওটা খুব অল্প মশলায় ওয়ান পট চিকেন পোলাও। তো তোমরা আজকের ভিডিওটা গোটাটা না টেনে যদি দেখো তাহলেই দেখতে পাবে যে আমি এটা ঠিক কীভাবে বানিয়েছি। তো stay tune to my channel. আর যদি রেসিপিটা ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য।
Welcome to Ityadi arki। আজকে যে রান্নাটা আমরা করছি সেটা হচ্ছে একদম ওয়ান পট মোরগ পোলাও, মানে মুরগির পোলাও। তো তার জন্য যা যা লাগছে, এখানে আড়াইশো গ্রাম চিকেন আছে, গোলমরিচ গুঁড়ো, এটা একটু লবণ দিয়ে বাটা, আর কি বলে গোলমরিচ, গোটা গোলমরিচ লবণ দিয়ে বাটা, আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজকে এরকম করে লম্বা লম্বা করে কেটে নেওয়া। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, এটা গোবিন্দভোগ চাল ধুয়ে শুকিয়ে রাখা। আর চিকেন তো বললাম, চিকেনের মধ্যে যে যে জিনিসগুলো আছে সেটা বলো দেখে বলে দিই। সেটা হচ্ছে আড়াইশো গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা আর একটুখানি লবণ। সেটা দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করা যাক। খুবই ইজি রেসিপি, পুরোটা না টেনে দেখো, আশা করি ভালো লাগবে। আর সবচেয়ে সহজও I think, যাদের বিরিয়ানি, তেহারি, পোলাও খেতে ভালো লাগে, এটা একটা ঘরোয়া এবং এতে কোনো বিরিয়ানি মশলা, মিঠা আতর, কেওড়ার জল কিচ্ছু ব্যবহৃত হবে না। তো চলো দেখতে থাকো। আমি শুকনো খোলায় তিনটে এলাচ, চারটে মতো ছোটো ছোটো লবঙ্গ আর একটুখানি দারচিনি দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। এই যে আমি কিন্তু বেরেস্তা অবধি ভাজবো, ঠিক আছে? অর্ধেক বেরেস্তা তুলে রাখবো আর বাকি পেঁয়াজে বাকি রান্নাটা করব। চলো বেরেস্তাটা ভাজতে ভাজতে একটু গল্প করে নিই। আজকাল তো ঘরে ঘরে বিরিয়ানি লাভার, তাই না? আমিও এক বিরিয়ানি লাভার, কিন্তু ওজন তো কমের মুখে নয়, উল্টে বাড়ার মুখে। তাই একটুখানি ঘরে যদি কম মশলায় কিছু করা যায়, সেই ভাবনা থেকে কিন্তু এই রান্নাটা। পুরোটা তোমরা যদি দেখো এবং এইভাবে ট্রাই করো, ট্রাস্ট মি, দারুণ লাগবে খেতে। আর যেহেতু ওয়ান পট রেসিপি, এক জায়গায় ভাজা, এক জায়গায় করা, এত কিছু করে অনেকেই করতে ইচ্ছা করে না, কিন্তু এটা ওয়ান পট রেসিপি দেখবে তোমাদের করতেও ইচ্ছা করবে। আমি জানো তো পেঁয়াজ কাটার পরে পেঁয়াজটাকে ভালো করে হাতে দিয়ে মেখে মেখে নিই, তার জন্য এই ছিল্লাগুলো কি হয় এক একটা আলাদা আলাদা হয়ে যায় এবং একটু এক্সেস যদি জল বেরোয় সেক্ষেত্রে জলটা তোমরা ছেঁকেও নিতে পারো। আমি ছাঁকি না, আমি ওটার উপরেই তেলের উপরে দিই এবং হালকা আছে, মিডিয়াম আঁচ, দেখো মিডিয়াম আঁচ, মিডিয়াম আঁচে ভাজতে থাকবো।
যতক্ষণ না ব্রাউন হচ্ছে। অনেকের বাড়িতেই বেরেস্তা স্টোর করা থাকে, সেক্ষেত্রে যদি বেরেস্তা স্টোর করা থাকে তাহলে তোমরা আর অত কড়া করে ভাজবে না, গোল্ডেন ব্রাউন অবস্থায় নামিয়ে মানে বাকি রান্নাটা প্রসিড করে নেবে। এবং শেষে দেওয়ার যে গার্নিশিংয়ের বেরেস্তা সেটা তো তোমার কাছে রইলই। আমার যেহেতু নেই এবং আমরা যখন রান্না করি ফ্রেশ রান্না করে খাই, তাই জন্য আমাকে একদম টোটালটাই বেরেস্তা করে ভেজে নিতে হচ্ছে। দেখেছো কতটা লালচে হয়ে এসছে। আমি মাঝখানটায় কি করলাম, একটুখানি গ্যাসটা বাড়িয়ে দিলাম। গ্যাসের আঁচটা অনেকটা বেশি হলে কি হবে, এই যে ভাজাটা সুন্দর করে হবে। যেমন কুড়মুড়ে আলু ভাজা একটু গ্যাস বাড়িয়ে দিয়ে ভাজা হয়, ঠিক তেমনি ভাবে। খেয়াল রাখতে হবে গ্যাসটা বাড়িয়ে দিয়ে সরে গেলে হবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর সঠিক সময়ে আবার গ্যাসটা একটু পরেই হালকা করে দিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজগুলো লাল হওয়ার জায়গায় পুড়ে ছাই। রান্নার ব্যাপারটাও কিন্তু বেশ সায়েন্স, তাই না? কখন আস্তে আঁচ দেবো, কতটা নুন দেবো, কতটা জল দেবো, কে বলে রাঁধুনিরা সায়েন্স জানে না। মেঘলা দিন, বাইরে সারাদিন দুদিন ব্যাপী বৃষ্টি ঝড়, গাছগুলো দেখো সবুজ হয়ে আছে, আর সেই সময় খেতে ইচ্ছা করছে মোরগ পোলাও। এই যে আমি যতটা ব্রাউন চাইছিলাম বেরেস্তার জন্য হয়ে গেছে। এবার আমি অর্ধেকটা একটু তুলে রাখবো, অর্ধেকটা তুলে রাখলাম আর অর্ধেকটাই এবার বাকি রান্নাটা করব। পেঁয়াজটার ওপরে এবার এই আদা রসুন যে পেস্টটা রাখা আছে এটা দিয়ে দেবো। দিয়ে আর কি কষিয়ে নেবো একটুখানি। আর এরই সঙ্গে আরেকটা জিনিস যেটা রাখা আছে ওটাও দিয়ে দেবো, এক্ষুনি দেবো। সেটা হচ্ছে এই গোলমরিচের পেস্ট আর কাঁচা লঙ্কাটা যে দিয়ে দিয়েছি। আর সুন্দর করে কষিয়ে নেবো একটু লাল লাল করে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এই রান্নাটার আলাদা মজা হচ্ছে, এক্সট্রা করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই গুঁড়ো সেই গুঁড়ো পড়ে না, কিছু গোটা মশলা আর রান্না রেডি। এই যে মশলা ধোয়া গোলমরিচ ধোয়া জায়গায় জল ভরে রেখে দিলাম, কেননা চালটা যখন দেবো জল তো লাগবে। ভাজা ভাজা অবস্থাতেই আমি এই যে ম্যারিনেট করে রাখা, দেখো এক ঘন্টা ম্যারিনেট হয়ে গেল, প্রায় আধ ঘন্টা বলে শুরু করেছিলাম। দিয়ে দিই এবার। ম্যারিনেশন যতক্ষণ হয় কোনো ক্ষতি নেই। মশলাটা খুব বেশি টেনে যাওয়ার আগেই কিন্তু আমরা মাংসটা দেবো, তবে মাংসের মধ্যে মশলার জুসটা ঢুকবে। মাংসটা যেহেতু এটা মোরগ পোলাওয়ের জন্য, মাংসের ঝোলের বা কষা মাংসের জন্য না, তাই জন্য দেখো হলুদ টলুদও কিন্তু পড়েনি এই রান্নাটাতে। আর জল তো পড়বেই না এখন, একদম চাল দেওয়ার পরে জল পড়বে। চলো একটুখানি কষিয়ে নিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরের প্রসেসটা দেখাবো।
আমি ভেবেছিলাম একটুও জল এই সময় দেবো না, কিন্তু এই হালকা যে ভাজা ভাজা করার সময় না একটু তেলটা খুব একটা বেশি দিইনি বলে বোধহয় হয়তো ইয়ে হয়ে যাচ্ছিলো, কি বলে একটু পড়ে পড়ে যেত, তাই জন্য হালকা জল দিয়ে দিলাম যাতে ভালো করে ভাজা ভাজাটা করতে পারি। একটু কষা কষা জুসি জুসি ব্যাপার না এলে কি আর চিকেন পোলাও ভাল লাগে? রান্নাতে না এই কষানো ব্যাপারটাই সবচেয়ে মজাদার। আবার এই কষানোর উপরেই কিন্তু সব রান্নার টেস্ট নির্ভর করে। মশলা তো সবাই কতই দেয়, তেলও ঢালে, টেস্ট ব্যাপারটা কিন্তু স্কিল, তাই না? এই দেখো কষানো আমার কমপ্লিট হয়ে গেছিলো, তাই জন্য বেরেস্তার এক পাশে চিকেনের টুকরোগুলোকে তুলে রেখে দিয়েছি। এটা নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। এবার এই কষানো তেলটার মধ্যে বলেছিলাম যে ওয়ান পট ডিশ, ঠিক তাই জন্য এই কষানোটার মধ্যেই এবার আমি চালটা দিয়ে দেবো। চিকেনটা কষানোর সময় কিন্তু আমি মাঝে মাঝে আঁচটা একদম হাই করে নিয়েছিলাম, যাতে একটা সেই একটু পোড়া পোড়া দাগটা আসে। আর এই চালটা দেওয়ার পরেই ওই মশলাটা দিয়ে ভালো করে চালটাকে ভেজে নেবো। চলো তোমরাও ভালো করে ভেজে নাও, আমিও এটা ভেজে ফিরে আসছি, পুড়ে যাবে নাহলে। এবার চালটা ভালো করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে এবার খালি পরিমাণ মতো নুন দেবো, আর যতটা চাল দিয়েছি তার দ্বিগুণ জল দেবো। আপাতত এই যে মশলা ধোয়া জলটা, মাংস ম্যারিনেটের ওইখানেই জলটা, ওই জলটা দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, একবার নেড়ে নিই, জল নুন দিই, তারপরে দেবো। মনে রাখবে কাপে যারা নতুন রাঁধুনি, যারা জলের আন্দাজ বোঝো না, তারা একটা কাজ করতে পারো, যে কাপে বা বাটিতে করে তোমরা চালটা মেপে নিয়েছো বা মেপে নেবে, সেই কাপে দ্বিগুণ জল দেবে, মানে এক কাপ চাল দিলে দু কাপ জল দেবে। তো চলো আমি পরিমাণ মতো জল দিই এবং লবণ দিয়ে এটাকে রেখে তারপরে আবার ফিরে আসছি। চেষ্টা করবে পোলাওয়ে সবসময় একবারে জলটা দিতে, সমপরিমাণ, মানে চালের দ্বিগুণ পরিমাণ। তাহলে কি হবে, বারবার জল ঠান্ডা জল দিলে কি অসুবিধা হয়ে যায়। আর যদি দেখো একান্তই একবারে আন্দাজটা বুঝতে পারলে না, তখন জলটা বাকি যে জলটুকু অ্যাড করতে হবে সেটা গরম করে দেবে অতি অবশ্যই। এটা আজকে টিপস। আর মাংসটা ম্যারিনেট করার সময় বা কষানোর সময় যদি সমপরিমাণ ভালো নুন আর কি স্বাদ অনুযায়ী দিয়ে থাকো, তাহলে আর এই পোলাও ইয়ে সেদ্ধর সময় তোমাদের দিতে হবে না। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেবো, না লাগিয়েও করতে পারো, আমি ঢাকনা লাগাবো জাস্ট আঁচটা বাঁচানোর জন্য। আঁচটা একটু বাড়িয়ে এরকমভাবে ফুটতে দেবো যাতে জলটা একটু তাড়াতাড়ি কমে যায়। এ দেখো জলটা একটু কমে এসছে কিনা চলো চেক করে নিই। তো চালগুলো আধ সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? জলটাও হালকা কমে এসছে। এই ফুটন্ত অবস্থাতে আমি এই যে মাংসগুলো তুলে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো এর মধ্যে। চলো সাজিয়ে দিই। আঁচটা লো করেই কিন্তু সাজাবো আমরা। এই দেখো লেগ পিস, আমি খাবো, চিন্তা নেই। আর যারা খেতে চাও তারা নিজে রান্না করে খাও, আর নইলে দাঁড়াও ওয়েট করো, আমি রেস্টুরেন্ট খুলবো, তখন তোমাদেরকে অর্ডার দেবে, খাওয়াবো।
এই ভিডিও এক হাতে এক হাতে রান্না খুব মুশকিল জিনিস জানো। দেখি এটা মরে এসছে একদম, মাংস দেওয়ার পরে আরও মরে গেল। এই সময় কিন্তু আমি বেরেস্তাটা দিয়ে দেবো, যেহেতু আমি এটা একটু রসালো বেরেস্তা করেছি, একদম মানে শুকনো খটখটে বেরেস্তা হলে আর একটু পরে দিতাম। এই রসালো দেওয়ার ফলে কি হবে, আরও টেস্টি লাগবে। একটুখানি নেড়েও দেবো, দাঁড়াও। এটা দিয়ে দিয়েছি। এবার আর দুটো জিনিস দিলেই রান্না খাতাম, তারপর খাওয়ার জন্য রেডি। এ দেখো সব সাজিয়ে দিয়েছি। হালকা হাতে একবার নাড়াতে পারো, না নাড়ালেও চলবে। বাস, এবার ঢাকনা লাগিয়ে দাও, তাহলেই দেখবে তৈরি। আর দুটো জিনিস আমি একটু পরে অ্যাড করব। ও জলটা এরকম শুকিয়ে শুকিয়ে এসছে আর অল্প জল আছে, এই সময় শেষ দুটো জিনিস দিয়ে দেবো। বাস, ঢাকনা দিয়ে দেবো, রান্না কমপ্লিট। একটু পরে গ্যাস নিভিয়ে দেবো। একটা জিনিস হচ্ছে এই এক চামচ ঘি, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারবে যে বাকি জিনিসটা কি হতে পারে। তো এক মিনিট দাঁড়াও, দেখতে পাবে কি এইটা কি আছে এক্স্যাক্টলি বলতে পারবে। সেকেন্ড জিনিস হচ্ছে এই যে গুঁড়ো গরম মশলা, ঢাকনা দিয়ে দেবো এবার।
এই চিকেন পোলাও।